আমাদের সমবয়সী মাওলানা রফিকুল ইসলাম মাদানী, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল দেশ স্বাধীন হওয়ার আগে। উনি এই কথাগুলা মিডিয়ার সামনে বলে নাই। উনি বলছে গভীর রাত্রে তেজগাঁও থানা থেকে ওনাকে নিয়ে একটা লেক পার্কে নিয়ে গেছে। লেক পার্কে সেখানে নিয়ে জোরপূর্বক তাকে প্যান্ট শার্ট পরাইছে। যদিও মানুষটা ছোট্ট, কিন্তু তার ইমানের পাওয়ার বিশাল। করে বলে সে আমাদের বিশ ত্রিশ জন মানুষের সামনে বলল, ভাই আমাকে জোরপূর্বক লেক পার্কে নেওয়া হয়েছে, লেক পার্কে নেওয়ার পরে আমাকে প্যান্ট শার্ট পরাইছে, আমার হাতে সিগারেট ধরাই দিছে। একটা অর্ধউলঙ্গ মহিলা আমার সামনে আয়নায় আয়না আমার লগে এরকম ছবি তুলতেছে। তারা এরকম ভাবে আমার আলেমদেরকে মানুষের সামনে বেজ্জতি করার জন্য এই সমস্ত তরিকা চালাইছে। জোরে বলেন ঠিক কিনা? মুফতি রফিকুল ইসলাম মাদানী একজন কনস্টেবলকে ডাক দিয়ে বলছিল, ভাইজান আমার সাথে যে আপনারা এরকম আচরণ করতেছেন, হারুন কি জানে? হারুন স্যার কি জানে? বলে হুজুর কি কন, এই সমস্ত নাটকের মাস্টার হইল হারুন। এই সমস্ত নাটকের মাস্টার কি? হারুন। সে আল্লামা মামুন সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে, বাবুনগরী সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে।